রথযাত্রা পার হতে শুরু হয়ে গিয়েছে বাঙালির দিন গোনা। পুজোর আগে আর বাকি নেই ১০০ দিনও। বিভিন্ন বড় পুজো উদ্যোক্তারা খুঁটি পুজোর মাধ্যমে প্রস্তুতি শুরু করে দিয়েছে, কিন্তু প্রতিমা শিল্পীরা পড়েছেন বিশাল চিন্তায়। প্রশাসনের কড়া মনোভাবের কারণে দেখা গিয়েছে গঙ্গা মাটির অভাব। ফলে প্রতিমা তৈরি নিয়ে চিন্তা বেড়েছে সমস্ত শিল্পীদের। ঠিকই বলছেন প্রতিমা শিল্পীরা। আসানসোলের মহিশিলার কুমোরটুলিতে দেখা গিয়েছে প্রতিমা তৈরির কাজ চলছে ধীরে ধীরে, কিন্তু সমস্ত প্রতিমা কিভাবে তারা সময় তৈরি করা শেষ করবেন সেই বিষয়ে চিন্তা রয়েছে তাদের মধ্যে। মৃৎশিল্পীরা বলছেন, দুর্গা মূর্তি তৈরি করতে অবশ্যই প্রয়োজন হবে গঙ্গা মাটির, কিন্তু নদী থেকে মাটি বালি তোলা নিয়ে প্রশাসন একাধিক কড়া পদক্ষেপ করেছে, যার সরাসরি প্রভাব পড়েছে জেলার কুমোরটুলিতে।
শোনা যাচ্ছে গঙ্গামাটির প্রবলেম, কিন্তু তোমরা তো পালেরা গঙ্গামাটি দিয়ে তো মেন কাজটা হয় ঠাকুরের, কী জন্য কী প্রবলেম হচ্ছে গঙ্গামাটির?
গঙ্গা মাটি, গঙ্গার থেকে যে বেলে মাটিটা আসে, যেটা আমাদের দু মাটি করতে লাগে, সেই মাটিটা আসছে না। সেই মাটিটা আসছে না কারণ ওখান থেকে যারা মাটিটা দেয় তারা আর ওখানে বলছে বিএলআরও ধরছে এবং পুলিশে ধরপাকড় করছে। গঙ্গার থেকে মাটিটা কেটে সেই পলি মাটিটা নৌকায় করে নিয়ে এসে গাড়িতে লোড হয়। তো যারা মাটিটা কাটে এবং নৌকায় লোড করে তারা মাটিটা দিতে চাইছে না, কারণ ওখানে পুলিশ খুব ধরপাকড় করছে। আচ্ছা, গাড়ি একটা হলো এই প্রথম কথা। তারপরে এই মানে মাটির ওপরে একটা রয়্যালটি থাকে, সেই রয়্যালটির কাগজ ওরা দিতে পারছে না। দিতে পারছে না বলতে সেই মাটিটা যদি আমরা রয়্যালটি দিয়ে নিয়ে আসি তবুও তারা দিতে পারছে না, কারণ দিতে পারছে না যেই মানুষগুলো মাটি কাটে তারা রয়্যালটির কাগজ সম্বন্ধে কিছু জানেই না।
তোমরা এই মুহূর্তে কী চাও? তোমাদের কাজে তো
আমরা চাই যে যত তাড়াতাড়ি এই ঝামেলাটা মিটে যাক এবং আমরা মাটিটা পাই। মাটিটা পেলে ধরুন মা দুর্গার কাজ আর তো বেশি দিন নেই, দু মাটি না হলে তো অসুবিধা হয়ে যাচ্ছে। এই মাটিটা দিয়ে মানে মিক্সড করে গঙ্গার একটা এঁটেল মাটি হয়, একটা বেলে মাটি হয়, বেলে আর গঙ্গার এই এঁটেল মাটিটা মিক্স করে মা দুর্গার মুখমণ্ডল তৈরি করা হয় এবং উপরের যে ফিনিশিং কাজটা হয় সেটা এই বেলে মাটিটা ছাড়া একদমই সম্ভব নয়।
আসানসোলে মাটি ঢুকতে অসুবিধা, পুলিশ কিছু ডিস্টার্ব?
হ্যাঁ, ডিস্টার্ব তো করেই, ডিস্টার্ব করে। আসানসোলে মাটি মানে বললেই যে কোনো গাড়িওয়ালা আসতে চায় না, বলে আসানসোলে ধরপাকড় হয়। দুর্গাপুর পর্যন্ত মাটি আসছে কিন্তু আসানসোলে আসতে চাইছে না। এটা যে কোনো লোককে বললেই যে বলে যে না, আমরা আসানসোল যাব না।
এই মাটিতে মায়ের মুখ আঙ্গুল এসব?
না, মায়ের মুখ তৈরি হয় এবং উপরের যে ফিনিশিং দোমাটে যেটা বলা হয় সেই কাজটা এই মাটিটা ছাড়া অসম্ভব।
নাম বলো তোমার।
আমার নাম অভিজিৎ রুদ্রপাল।
বলছিলাম, মাটির কি সমস্যা রয়েছে তোমাদের এবছর?
মাটির সমস্যাটা এবছর খুব গুরুতর সমস্যা রয়েছে। সবথেকে বড় সমস্যা যেটা, সেটা হচ্ছে যে গঙ্গা মাটি। গঙ্গা মাটিটা ছাড়া আমাদের এখানে প্রতিমার কোনো রকম কোনো ফিনিশিংয়ের কাজ হবে না। যে যতই চেষ্টা করুক, লোকাল মাটি দিয়ে আমরা একটা রাফ কাজ করি, কিন্তু ফিনিশিংয়ের যে মেন প্রলেপটা লাগে, ঠাকুরের মুখ বা বডি ফেস যেগুলো লাগে, সেগুলো মেনলি আমাদের গঙ্গা মাটি দিয়েই হয়। আমাদের মূলত এই গঙ্গা মাটিটা বিগত কয়েক দশক ধরে আমরা যেটুকু দেখছি, কালনার একটা জায়গা থেকে আসছে। জায়গাটার নাম যতদূর সম্ভব মালতীপুর মোড়, ওই ঘাট থেকেই আসছে। এবছর ওই ঘাটের যে মাটি কাটে তারা বলছে যে আমরা এই বছর মাটি কাটতে পারছি না। সবথেকে বড় সমস্যা হচ্ছে মাটি কাটলেই প্রশাসন ধরছে এবং ট্রাকে যদি ওই মাটি নিয়ে আমরা যাচ্ছি তাহলে আমাদের পুলিশ প্রশাসন প্রচণ্ড প্রবলেম করছে এবং উল্টোপাল্টা রেটও করছে, পয়সাও নিচ্ছে নাকি। তাতেও আমরা রাজি হয়েছি যে যদি বেশি কিছু পয়সা লাগে তাতে আমরা দিয়ে মাটির ট্রাকটা আনার ব্যবস্থা, কিন্তু তাতেও কোনো সুরাহা এখনও পর্যন্ত হয়নি। সরকারের কাছে আবেদন করছি এইটাই যে তারা যদি এই ব্যাপারে কোনো হস্তক্ষেপ নেয় তাহলে বসে একটা মিটিং করে যদি এই সমস্তভাবে একটু রিলিজ হয়ে যায় তাহলে আমরা মাটিটা পেয়ে যাবো এবং ঠিকমতো কাজবাজ করতে পারবো, এটাই আশা করছি।
আচ্ছা, নাম বলো।
সুরজিৎ পাল, আসানসোল কুমারটুলি।